ভয় করে কি বাবা মা না পুলিশ যদি নিয়ে যায়।
কি জানি কখন আমাদের বস্তি থাকিয়েও সরিয়ে দেয়।
নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ বাহিনীর কথা মনে রেখে একসময় সরকার এই বস্তির নাম রেখেছিল জয় হিন্দ। বস্তির বাড়িতে ক্লাবঘরের মাথায় এখনও পতপত করে উঠছে ভারতের তেরঙা পতাকা। কিন্তু প্রশাসনের আশঙ্কা, এই বস্তিতে যারা থাকেন তারা ভারতীয় নন, অবৈধ বাংলাদেশি। তাই দিল্লির বুকে তৈরি আস্ত একটি বস্তির বিদ্যুতের লাইন কেটে দিয়েছে সরকার। ময়লা পরিষ্কার করে রাজধানীর স্বচ্ছতা বজায় রাখার দায়িত্ব বহন করে চলেছে যে বস্তি, সেখানে নিত্যদিন পুলিশের আনাগোনা, যাকে তাকে যখন তখন তুলে নিয়ে গিয়ে জেরা করা হচ্ছে। জাতীয় পতাকার তলায় দাঁড়িয়ে প্রতিদিন প্রতি মুহূর্তে নিজেদের নাগরিকত্ব প্রমাণ করতে হচ্ছে একদল দিন আনা দিন খাওয়া মানুষকে। তাদেরই অন্যতম ফাতেমা বিবি। মেয়ে আর স্বামীকে নিয়ে দীর্ঘদিন ধরে দিল্লিতে বসবাস করেন ফাতেমা। বিভিন্ন এনজিওতে ছোটখাটো কাজ করে দিন চলে তার। সরকারের তৈরি করে দেওয়া বস্তির কমন টয়লেট পরিষ্কারের দায়িত্ব তার। সেই ফাতেমাই এখন জয়হিন্দ বস্তির অন্যতম প্রতিবাদী মুখ হয়ে উঠেছেন। তাদের সঙ্গে যে অনাচার হচ্ছে বলে অভিযোগ, তার বিরুদ্ধে সোচ্চার ফাতেমা। ডিডব্লিউ এর ক্যামেরার সামনে তার প্রশ্ন, নামে মুসলিম বলেই কি তাদের সঙ্গে এই অনাচার হচ্ছে, নাকি তাদের অপরাধ তারা বাঙালি? পুলিশকে একাধিকবার নিজেদের কাগজ দেখিয়েছেন ফাতেমা এবং তার স্বামী, কিন্তু তা তো ভয় কাটছে না। গুরগাঁও সহ দেশের বিভিন্ন প্রান্তে বাঙালি পরিযায়ী শ্রমিকদের সঙ্গে যে কাণ্ড হচ্ছে, তাতে তাদের আশঙ্কা যে কোনো দিন তাদের কোনো কারণ ছাড়া পুলিশ তুলে নিয়ে যেতে পারে।
গুরগাঁও কী অবস্থা, লোক কীভাবে পালাচ্ছে ওখানে ভয়ে, মারের ভয় ধরে নিয়ে যাচ্ছে। তো সেটা কানুন হিসেবেও মানে কানুনের থাকিয়েও বেধারাক মানে সুলুক করছে, লোকজনকে মারধার, বিভিন্ন ধরনের ওখানে অত্যাচার হচ্ছে। বাঙালি বলতে নাকি বাংলাদেশি। তা আমার কাছে কথা হলো যে এতদিন ধরে সরকার কি করছে? আমরা হিন্দুস্তানি হওয়ার বাবজুদ, ভারতে হওয়ার বাবজুদ আমরা কেন IT proof দেখাবো আর কেন আমাদেরকে বাংলাদেশি বলবে? কারণ আমরা তো কখনো যারা ইলেকশন লড়ে তাদেরকে তো কখনো বলি না এরা বাংলাদেশি, কখনো আমরা এদের আইডেন্টি চেক করি নাই। কারণ ওরা যদি ভারতে থেকে আইডেন্টি যদি ওরা না দেখায়, আমরা কেন দেখাবো?
বাংলাদেশের, তোমাকে বাংলাদেশে পার করা। আমি বলছি বলে না, আমি বাংলাদেশের না, আমি তো ইন্ডিয়ান নাগরিক।
ফাতেমার ভয়, রোমা বেওয়ার সঙ্গে যে ঘটনা ঘটেছে, গুরগাঁওয়ে যেভাবে পরিযায়ী শ্রমিকদের ধরে মারধর করা হচ্ছে, তাদের সঙ্গেও যে কোনো দিন এমন ঘটনা ঘটতে পারে।
আমার স্বামী মারা গেছে, আমার বাচ্চা হয় নাই, মারে নাই, সেসব ধমকাইছে, বহুত ধমকাইছে।
রোমা ফতেমারই প্রতিবেশী। কুচবিহারে যে গ্রামে ফতেমার বাড়ি, রোমার বাপের বাড়িও সেখানে। স্বামীহারা রোমাকে কিছুদিন আগে তুলে নিয়ে গেছিল পুলিশ। দুদিন থানায় আটকে রেখে শুধু একটি স্বীকারোক্তি করতে বলা হয়েছিল বলে অভিযোগ। নিজেকে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী বলতে হবে, কিন্তু রোমা তা বলতে রাজি হননি। দেশ থেকে কাগজ আনিয়েছেন, শেষ পর্যন্ত সেই সব কাগজপত্র দেখিয়ে কোনো মতে ছাড়া পেয়েছেন। আলোহীন অন্ধকার ঘরে বাবার স্বামীর যাবতীয় কাগজপত্র আগলে রেখেছেন এই দিন আনা দিন খাওয়া নারী।
থানা নিয়ে যাওয়ার পর বলছে, বলে তুমি বাংলাদেশি, তোমাকে পার করতে হবে। বলে না, আমি তো বাংলাদেশি না, আমি তো ইন্ডিয়ার, আমার এখানে গুড়গাঁওয়ের স্বামীর বাড়ি, আমি এখানে থাকি, এখানে আমার নিজের ঘর ঝুঁকি, আমার বাচ্চা নিয়ে থাকি, আমার স্বামী মারা গেছে। কয় না তুমি বাংলাদেশের, জবরদস্তি বলছি। বলে আইডি দেখো, আইডি দেখো। কয় বলে না, এ তো আধার কার্ড তো যখন তখন বানাইতে যায়, এইরকম করে ধমকি দিছে। বলে আমি বলছি বলে ধমকি দাও না, আমার আগে দেখো আমার জন্ম কোথায়, বাংলাদেশের না ইন্ডিয়ার নাগরিক আমি, দেখো তারপরে আমাকে যেখান থাকার হয় ওখানে পাঠিয়ে দাও, আমি রাজি আছি, কিন্তু আমাকে ধমকাও না।
ঝকঝকে চকচকে দিল্লি শহরের গায়েই মূলত জঞ্জালে ভরা জয়হিন্দ বস্তি। গত প্রায় এক মাস ধরে বস্তিতে আলো নেই। প্রশাসন লাইন কেটে দিয়েছে। জলের ট্যাঙ্কার থেকে সারাদিনের জল ভরে নিতে হয়। সর্বক্ষণ এক ভয়াবহ অনিশ্চয়তা। এই পরিস্থিতিতে নিজের মেয়েকে স্কুল ছাড়িয়ে দেশে পাঠিয়ে দিয়েছেন ফাতেমা।
এখানে লাইট নেই। আমি 1000 টাকা মাসে টিউশন দেই, কারণ যত 10,000 টাকা মাসে কাজ করি, 1000 টাকা পেট কাটে বাচ্চাদেরকে টিউশনে দেই। এখন লাইট না থাকলে আমরা কি করব, কোথায় আমার বাচ্চা যাবে? তা আমি এটা ভাবিয়ে বাড়িতেই পাঠালাম, কারণ পড়াশোনা এইভাবে হবে না। কারণ এক বছরকার পড়া আর বাচ্চা যদি পেপার দিবে না পারে তাহলে ও পড়াটা পড়ে কোনো ফায়দাই নেই, তা বন্ধই হয়ে গেল।
তো পড়াশোনা বন্ধই হয়ে গেল।
তো আমি টিসিও তুলে নিয়েছি, কারণ পড়াশোনা হবে না, কখন লাইট আসবে না আসবে, কখন কী হবে বলা মুশকিল। এই জন্য আমি ভয়ে বাচ্চা বাড়িতে পাঠাইছিলাম।
ফাতেমার দেওয়া ঠিকানা নিয়ে ডিডাব্লিউ উত্তরবঙ্গের কোচবিহারে খোঁজ নিতে গেছিল তার মেয়ের। গ্রামের বাড়িতে উঠোনের ধারে শিলবাটায় এক মনে মেহেন্দি বাটছিল অবিকল ফাতেমার মতো দেখতে তার মেয়ে উম্মি। উম্মি কুলসুম ক্লাস 8 পর্যন্ত দিল্লিতে হিন্দিতে পড়াশোনা করে এসে গ্রামে আর মানিয়ে নিতে পারছে না। ঠাম্মা পাশেই এক মাদ্রাসায় ভর্তি করে দিয়েছিলেন।
কিন্তু দুদিনের বেশি সেখানে পড়াশোনা করতে পারেনি উম্মি। দিল্লি ফিরতে না পারলে আর পড়াশোনা হবে না। গ্রামে তার কোনো বন্ধু নেই। সারাক্ষণ স্কুলের বন্ধুদের কথা মনে পড়ে উম্মির। কিন্তু দিল্লি ফিরতে ভয় হয়, রাতে ঘুম আসে না বাবা মায়ের চিন্তায়।
আগে আমরা ওদিকে ছিলাম, বন্ধুরা ছিল। তা যে বাংলাদেশি কওয়ার পর থেকে বাবা মা বাড়ি দিয়ে পাঠাইছে, আর যেতে ইচ্ছে করে না, ভয় করে। ভয় করে কি বাবা মা না পুলিশ যদি নিয়ে যায়।
দিল্লি, গুরগাঁও সহ দেশের বিভিন্ন প্রান্তে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর জুলুমের অভিযোগ উঠছে। বাংলাদেশি বলে তাদের বিভিন্ন জায়গায় আটক করা হচ্ছে। কাগজ দেখাতে না পারলে পাঠানো হচ্ছে ডিটেনশন ক্যাম্পেও। পরিযায়ী শ্রমিকদের দাবি, অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ধরা হোক, প্রয়োজনে তারাই চিহ্নিত করে দেবেন এমন মানুষকে, কিন্তু তাদের উপরে জুলুম বন্ধ হোক। এভাবে সকলকে বাংলাদেশি বলে চিহ্নিত করা বন্ধ হোক। সরকারের কাছে এটিই তাদের একমাত্র আবেদন। দিল্লির জয়হিন্দ বস্তিতে বসে ফাতেমা যখন এই দাবি তুলছেন, সুদূর কুচবিহারে তখন তার শাশুড়ি মাটির দাওয়ায় বসে দু চোখে জল নিয়ে ফিরে আসতে বলছেন তাদের।
আমার ছেলে আমার বাড়ি ছিল, আমি বারবার ছেলে ঘরে কাঁদছি, বাবা তোমরা বাড়ি এসো, বাড়ি এসো, বাড়ি এসো। আমি তো ছেলে ঘরে কোনো সময় করি না।
ফিরে আসতে বলছেন গ্রামের ভিটে। এই ভিটে বাড়ির কাগজই তো তাদের নাগরিকত্বের একমাত্র পরিচয়।